হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলব, যেটা ক্যানভাতে আপনাদের খুব খুব প্রয়োজন হয়। সেটা হচ্ছে আপনারা আপনারা যারা হচ্ছে লোগো নিয়ে কাজ করেন তাদের অবশ্যই লোগো হচ্ছে ডাউনলোড করতে হয় এবং সেটাকে অবশ্যই পিএনজি ফাইলে মানে উইদাউট ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হয়। এবং সেই সময় হচ্ছে কিন্তু আমরা অনেক ঝামেলায় পড়ে যাই। ঠিক সেই ঝামেলাটা সলভ করার জন্য আজকে আমি আপনাদেরকে সহজেই কীভাবে একটা ইমেজকে ডাউনলোড করতে পারবেন ব্যাকগ্রাউন্ড ছাড়া সেটা দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা চলে যাই ক্যানভাতে। ক্যানভাতে আমরা অটোমেটিক হচ্ছে একটা ইমেজ বা লোগো হচ্ছে কিন্তু ডিজাইন করে রেখেছি। তো এই লোগোটাকে হচ্ছে আমরা ডাউনলোড করব ব্যাকগ্রাউন্ড ছাড়া। তাহলে কীভাবে করব বন্ধুরা, চলুন তাহলে দেখে আসি। প্রথমে আমরা শেয়ার অপশনে যাব। শেয়ারে আসার পর ডাউনলোডে যাব। ডাউনলোড থেকে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড নামে যে একটা অপশন রয়েছে সেটা টিক করব। টিক করার পর আমরা সেটাকে ডাউনলোড করব। আমাদের ডিজাইনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন ধরেন আমরা এটাকে দিলাম 1 2 3 4 লিখে সেভ করে দিলাম। এখন আমরা সেটাকে একটু চেক করে নেব। তার জন্য আমরা আমাদের ক্যানভা অ্যাপসটাকে মিনিমাইজ করে রাখছি। অ্যান্ড then আমরা হচ্ছে আমাদের ফাইলসটা ওপেন করলাম। ওপেন করার পর ডাউনলোডসে গেলাম, যাওয়ার পর 1 2 3 4 যেটা রয়েছে আমরা সেটাকে ওপেন করলাম এবং এটা দেখতে পাচ্ছি একদম ব্যাকগ্রাউন্ড ফ্রি, এটাতে কিন্তু কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড নাই, মানে ব্যাকগ্রাউন্ড ছাড়া হচ্ছে আমরা কিন্তু ইমেজটাকে ডাউনলোড করতে পেরেছি। আমরা যদি এটাকে একটু বড় করি তাহলেও কিন্তু দেখা যাবে যে এটা আসলে ব্যাকগ্রাউন্ড ফ্রি একটা ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল বন্ধুরা এখনকার মতো। দেখা হবে অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।